পুতুল তার ভালোবাসার কথা জানিয়ে দিল তীর্থঙ্করকে। হ্যাঁ বন্ধুরা, kar kache koi moner kotha সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পরাগ শিমুলকে বিয়ের নিমন্ত্রণ করার পরে শিমুলের শাশুড়ি রেগে যায়, বলে তুই মানুষ, তোর কি মানুষের রক্ত তোর গায়ে নেই? তুই নাকি স্কুল টিচার, তোর ছাত্ররা তোর কাছে পড়ে, তাদের যে কি দুর্গতি আমি তো সেটাই ভাবতে পারছি না। তোর কাছে আমি একটা জিনিস চাই, তুই সেটা দিবি। আমি জানি কোনোদিনও তোর কাছে কোনো কিছু চেয়ে পাইনি, জোর করে ছিনিয়ে নিতে হয়েছে, কিন্তু আজকে যেটা চাইছি সেটা যদি দিস আমি সারা জীবন আর তোর কাছে কিছুই চাইবো না। পরাগ বলে, আমার কাছে তো কোনো টাকা পয়সা নেই, তোমরা তো সবই নিয়ে নাও। তখন তার মা বলে, আমি কোনো টাকা পয়সা চাইছি না, শুধু একটা জিনিস। তখন পরাগ বলে কি? তখনই মধুবালা দেবী জানান যে তুই আমাকে আর কোনোদিনও মা বলে ডাকিস না, তোর কাছ থেকে এই মা ডাকটা আমি শুনতে চাই না, তোর কাছ থেকে এই মা ডাকটা শুনলে আমার গলা থেকে খাবার নামে না, আমার গা ঘিন ঘিন করে, আমি যেন মর্মে মরে যাই। আমি শুধু এইটুকুই চাই, তুই আমাকে মা বলে ডাকিস না, তুই আমাকে এই কথাটা দে, আর কোনোদিনও আমি তোর কাছে কিছু চাইবো না। এই কথাটা শুনেও পরাগের কোনো মানসিক পরিবর্তন হয় না, সে একই রকম থেকে যায়। এর পরের দিনে মাস্টারমশাই পুতুলকে পড়াতে আসে। পুতুলকে মাস্টারমশাই পড়াতে এসে পুতুল আর মাস্টারমশাই গান গাইতে থাকে, সেটা বাইরে থেকে শিমুল শুনে। মাস্টারমশাইয়ের গান শুনে পুতুল কেঁদে ফেলে। পুতুল বলে, মাস্টারমশাই তুমি কোনোদিনও এরকম গান গাইবে না, আমার খুব কষ্ট হয়। এরপরেই শিমুল বলে, কেন পুতুলদি, মাস্টারমশাই তো ভালো গান গেয়েছে। বলে, এই গানটা শোনার পর আমার মনের ভেতরে খুব কষ্ট হচ্ছে শিমুল, এইসব বলতে থাকে। এরপরে মাস্টারমশাই বলে, কেন পুতুল, তুমিও তো ভালো গান গেয়েছো, আমার তো খুব ভালো লেগেছে। শিমুল মাস্টারমশাইকে বলে যে এই দুদিন পড়াতে না আসতে, কারণ ওর ভাইয়ের বিয়ে রয়েছে, বাড়িতে অনেক লোকজন আসবে, তাই পড়াশুনোটা ঠিকঠাক হবে না। কিন্তু পুতুল বলে যে না, মাস্টারমশাই রোজই পড়াতে আসবে, আমি মাস্টারমশাইকে না দেখলে আমার মন খারাপ লাগে, আর তোরা তো সবার সাথে গল্প করিস, আমি তো কারোর সাথে গল্প করতে পারি না, মাস্টারমশাই আসলে আমি মাস্টারমশাইয়ের সাথে গল্প করতে পারি। এরপরেই পুতুল বলে, তুই তো বলেছিলিস আমার বিয়ে দিবি, আর সেটাও তো দিতে পারছিস না, আমি তো আর কদিন বাঁচবো, আমার মতো মানুষ তো আর বেশি দিন বাঁচে না। এরপর শিমুল বলে, কি বলছো এসব পুতুলদি? তখন পুতুলদি হাসতে থাকে, বলে এই বউ আমাকে খুব ভালোবাসে তো তাই এরকম কান্না করছে জানো মাস্টারমশাই, এরকম বলতে থাকে পুতুল। এরপর পুতুল বলে, তুই যদি আমার মনের ইচ্ছা পূরণ করতে চাস তাহলে আমার বিয়ে দিয়ে দে, নাহলে আমি মরেই যাবো, আমার খুব শখ আমি শাঁখা সিঁদুর পরে সংসার করি। এইসব শুনে তীর্থঙ্কর অবাক হয়ে তাকিয়ে থাকে পুতুলের দিকে। এদিকে তীর্থঙ্কর জানতে চায় যে কার বিয়ে। তখন পুতুল জানায় যে শিমুলের সাথে যার বিয়ে হয়েছিল তারই বিয়ে, তার বড় ভাইয়ের। তার বড় ভাইয়ের সাথে শিমুলের ডিভোর্স হয়ে গেছে, আর সেই কারণে আবার সে অন্য মেয়েকে বিয়ে করছে। তখন তীর্থঙ্কর জানায় যে শিমুল তাহলে এই বাড়িতে রয়েছে কেন? তখন পুতুল জানায় যে তুমি ঘর শত্রু বিভীষণের মতো কথা বলো না, আমার বউকে এখান থেকে ভাগানোর চেষ্টা করছো না, সেটা একদম করবে না, এর আগে অনেকে করেছে।
আমার বউ যদি এই বাড়ি থেকে চলে যায় আমি কার সাথে থাকবো, আমার তো বিয়েও হয়নি। তখন তীর্থঙ্কর বলে, আমি পুতুলের জন্য ভালো একটা ছেলে দেখে দেবো। তখন পুতুল বলে যে আমি তোমার মতো ছেলে চাই যে আমাকে ভালোবাসবে, তুমি আমাকে ভালোবাসো যেরকম সেরকম। এই বলে পুতুল মাস্টারমশাইয়ের গালে হাতে হাত দিয়ে আদর করে দেয়। তখনই তীর্থঙ্কর অবাক হয়ে তাকিয়ে থাকে পুতুল আর শিমুলের দিকে। সো বন্ধুরা, তীর্থঙ্কর কি ধীরে ধীরে পুতুলের প্রতি দুর্বল হয়ে যাবে? পুতুলকে কি ভালোবেসে ফেলবে তার এরকম আচরণের জন্য? তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে comment করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক comment share করো।